হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। তাকবীর।
আমরা প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আমাদের প্রধান অতিথি থেকে সর্বশেষ দিক নির্দেশনার উপরে আমরা নিয়ে তারপরে এখান থেকে যাব। আমি একটা কথা বলবো, সেটা হলো হেফাজতে ইসলাম বাংলাদেশ যখন প্রতিকূলতার মধ্য দিয়ে তেরো সালে ঝাঁপিয়ে পড়ল, সাংগঠনিকভাবে সেটা জোরদার করা আমাদের জন্য কষ্ট হয়ে গেছে। দুই হাজার একুশ সালে আল্লামা জুনায়েদ, দুই হাজার বিশ সালে আল্লামা জুনায়েদ বাবু সাহেবের নেতৃত্বে যারা হেফাজত আবার সুসংগঠিত হলো। সাংগঠনিকভাবে কাজ করার কারণে আওয়ামী লীগ সরকার গণগ্রেপ্তার শুরু করলো। তারপরে বেশিরভাগ সরকারের আগেই আমরা জেলখানাতে বাড়ি আবার হেফাজতকে সাংগঠনিকভাবে মজবুত করার জন্য যখন মেহনত করতেছি, আমাদের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত জোরাজুরি করে হেফাজতকে সাংগঠনিকভাবে রূপ দিয়ে জেলা, থানা, ওয়ার্ড, ইউনিয়ন সব জায়গায় মসজিদ ভিত্তিক যাতে হেফাজত দুর্গ করে, হেফাজতকে টিঙ্গে যাতে কোনো সরকার কোনো আইন না করতে পারে, বিরোধী দল চলতে না পারে, যে মুরব্বিয়ানে কেরামরা মেহনত করতেছেন, আজকে আমাদের স্টেজে ওনারা আছেন, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই কাজ করতেছেন হযরত আল্লাম হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব, হযরত মাওলানা আজিজুল ইসলাম সাহেব, মুফতি বশিরুল্লাহ সাহেব, মুফতি মনির হোসেন কাসেমি সাহেব, মামুনুল হক সাহেব, মুফতি সেলিমুল্লাহ সাহেব সহ এই আমাদের এই মুরব্বীদের অক্লান্ত চেষ্টা বলে আলহামদুলিল্লাহ সাংগঠনিকভাবে মজবুত প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, মসজিদ ভিত্তিক দুর্গ গড়ে উঠতেছে। কিছু মানুষ আমাদের এই নেতৃবৃন্দকে বিতর্ক করার জন্য ষড়যন্ত্র করতেছে, আমরা সজাগ থাকতে হবে। দুই নম্বর কথা হলো, হেফাজতে ইসলাম বাংলাদেশের তেসরা মে আমরা যে মহাসমাবেশ আমাদের মুরব্বিয়ানে কেরাম দিয়েছেন, আমাদের মুরব্বিয়ানে কেরাম সব কিছু আলোচনা করতেছেন, করবেন প্রধান অতিথি, কিন্তু আমাদেরকে প্রত্যেকে যদি একশো জন মুসলমানকে এই দশ নম্বর জোনে পঞ্চাশ লক্ষের মতো মানুষ বসবাস করে, আমরা যদি তাদেরকে থেকে দশ লক্ষ লোক নিয়ে দুই হাজার তেরো সালে এক গণজোয়ার সৃষ্টি করেছিলাম, যাত্রাবাড়ি চৌরাস্তা মোড় থেকে দশ লক্ষ লোক নিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে থেকে ইনশাআল্লাহ পদযাত্রা করবো, প্রত্যেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, দুই হাজার একাত্তর সালে যে স্বাধীন হয়েছিল, চব্বিশ দুই হাজার দশ সাল পর্যন্ত কোথায় গেলে আমাদেরকে মৌলবাদ, রাজাকার, এই সেই অনেক কিছু বলতো, আমাদের কবি মুরব্বী কেউ।
স্বাধীনতা বিরোধী ছিল না। তারপরে দেখলে আমাদেরকে অনেকে বলতো আর বেদাতিয়া ওয়াহাবি কাফের যা আছে বলতো, কিন্তু আলহামদুলিল্লাহ দুই হাজার দশ থেকে চোদ্দ সাল পর্যন্ত কিছু মুরব্বীদের নেতৃত্বে জেল জুলুম অত্যাচার সব দিয়ে গিয়ে এবং ইসলামের ব্যানারে কমিউনিটি এমন এক স্থানে নিয়ে গেল যে এখন আর প্রশাসনের সামনে বুক টান করে দাঁড়িয়ে পারি, যুদ্ধ বলে না, বলে হেফাজতে ইসলাম, ঠিক না? এই ইনশাআল্লাহ আমাদের এই নেতৃত্ব মুরব্বীদের নেতৃত্বে আমরা সামনে এগিয়ে যাই, এই দেশকে আমরা রক্ষা করবো এবং একটা ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র আপনাদেরকে আগিয়ে দিব আমাদের মধ্যে প্রত্যয় ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন, আপনাদের সাহায্য চাই ইনশাআল্লাহ। নাসরুল্লাহ ফাতহুন করিম। সবাইকে ধন্যবাদ জানাই। এখন প্রধান অতিথি বক্তব্য পেশ করবেন আমাদের প্রোগ্রাম।